গত বছরের সেপ্টেম্বর মাসে আমাদের বিভাগের শিক্ষক তানজিল ভূঁইয়া স্যার এবং সহপাঠী তাসনিম জাহান মিমের ব্যক্তিগত সম্পর্ক ও বিয়ে সংক্রান্ত অভিযোগ উত্থাপন করেন স্যারের সাবেক স্ত্রী মুসাম্মদ সোমা খাতুন।
রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের শিক্ষার্থীরা সংবাদ সম্মেলনে এসে জানালেন তাদের এক শিক্ষক ও এক সহপাঠীর গোপন বিয়ের খবর।
পরবর্তীতে তাসনিম জাহান, বর্তমানে যিনি তানজিল ভূঁইয়া স্যারের দ্বিতীয় স্ত্রী, সেই অভিযোগে তৎকালীন ভিত্তিহীন ও বানোয়াট বলে লিখিত স্টেটমেন্ট।
আর তাদের প্রেম, বিয়ে ও সাংসারিক ঝুট ঝামেলার ধাক্কা লেগেছে ক্লাসরুম থেকে একাডেমিক কার্যক্রমে।
পরবর্তীতে তাসনিম জাহান মিম নিজের ফেসবুক ওয়ালে বিয়ের সত্যতা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেন। পূর্বে যা ভিত্তিহীন ও মিথ্যা দাবি করা হয়েছিল, পরবর্তীতে তা বিবাহের প্রতিফলন ঘটেছে, যা আমাদের শিক্ষার্থী সমাজকে বিভ্রান্ত এবং পুরো ব্যাচের নিরাপত্তা বোধ এবং বিশ্বাসকে আঘাত করেছে।
শিক্ষার্থীদের অভিযোগ, বিভাগের সহকারী অধ্যাপক তানজিল ভূঁইয়া তাদের মারধর করার জন্য তেড়ে আসেন এবং অসদাচরণ করেন।
সম্প্রতি তাসনিম জাহান মিম সোশ্যাল মিডিয়ায় শিক্ষার্থীদের উদ্দেশ্য করে অপমানজনক ভাষা এবং প্রতিপন্নমূলক মন্তব্য করেন।
তাই তারা তানজিল ভূঁইয়াকে দুদিনের মধ্যে অপসারণের জোর দাবি তুলেছেন।
এর পাশাপাশি ক্লাস চলাকালীন সময়ে ক্লাসে শিক্ষকের খাতা ছুঁড়ে মারে, মিথ্যা তথ্য প্রদান, একাডেমিক পরিবেশ নষ্ট করা এবং সহপাঠীদের অসম্মানজনক ভাষায় গালি দেওয়ায় আমরা তাসনিম জাহান মিমকে বয়কট করি এবং এর পরিপ্রেক্ষিতে আজকে আমরা দুপুর 12টা নাগাদ বিভাগের সভাপতির কাছে অভিযোগপত্র দিতে গেলে সভাপতি সেটা নিতে অসম্মতি জানায় এবং তিনি চলে যায়।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।
পরবর্তীতে বিভাগের অফিস বরাবর আমরা অভিযোগপত্র দিতে যাওয়ার সময় সহকারী অধ্যাপক তানজিল ভূঁইয়া তার চেম্বারের দরজা ভাঙচুর করে এবং আমাদের দিকে আক্রমণাত্মকভাবে মারার জন্য তেড়ে আসেন।
৫ নভেম্বর বিকালে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রবীন্দ্রনাথ ঠাকুর একাডেমিক ভবনের তৃতীয় গেটে সংবাদ সম্মেলনে আসেন ট্যুরিজম অ্যান্ড হসপিটালিটি ম্যানেজমেন্ট বিভাগের একদল শিক্ষার্থী।
হুমকি দিতে থাকে।
তারা লিখিত বক্তব্যে তানজিল ভূঁইয়ার বিরুদ্ধে তাদের অভিযোগ তুলে ধরেন। সেই সঙ্গে ছাত্রীকে গোপনে বিয়ে করার ঘটনা তুলে ধরে তাদের দুজনের জন্য শিক্ষার পরিবেশ ক্ষতিগ্রস্ত হওয়ার তথ্য হাজির করেন। সাংবাদিকদের প্রশ্নেরও জবাব দেন ভুক্তভোগী শিক্ষার্থীরা।
দিতে গেছে, তখন তানজিল স্যার হচ্ছে তার রুম ভাঙচুর করে এসে, মানে দরজা ভেঙে এসে ওদের মারতে গেছে, মানে মারার জন্য তুলে আসছে। ভিডিও আপনাদের কাছে হয়তো দেওয়া হয়েছে এবং আপনারা হয়তো দেখছেন, ভিডিওতে এক স্পষ্ট আছে। জি, উনি হচ্ছে সহযোগী অধ্যাপক, সহকারী অধ্যাপক।
আপনাদের অভিযোগ মূলত আজকে যে আপনাদেরকে মারতে এসেছিল, এটার প্রেক্ষিতে আপনারা ওই স্যারের অপোজ।
হ্যাঁ, ওনার একদম আমরা দুই কর্মদিবসের মধ্যে ওনার বিশ্ববিদ্যালয় থেকে বহিষ্কারের দাবি জানাচ্ছি।
এই জায়গায় আপনাদের ওই শিক্ষকের
না না না, ওইটা টানার দরকার নাই। চেয়ারম্যান স্যার যেটা বলছে যে তার হচ্ছে প্রোগ্রাম আছে, আমাদের তার 3 দিনের প্রোগ্রাম আছে, সেই মুহূর্তে কোনো অভিযোগ নিতে পারবে না। তাই এর পরিপ্রেক্ষিতে স্যার যখন ডিনাই করে, ডিনাই করার পর ওরা অফিস বরাবর অভিযোগ দিতে যায়। অফিস বরাবর অভিযোগ দিতে গেলেই হচ্ছে উনি মারতে আসে। ওয়াইফ, ওনার যে ফার্স্ট ওয়াইফ, সেই প্রথমেই আমরা কিন্তু তার মাধ্যমে বিষয়গুলো জানতে পারছি। তার ওয়াইফের যে স্টেটমেন্ট এখানে আছে, সে একদম বলেছিল যে এই মেয়ের সাথে তার অবৈধ সম্পর্ক আছে কোরইতলা একটা বাসাতে, কোরইতলা একটা বাসাতে তারা একসাথে থাকে। তার পরিপ্রেক্ষিতে সে এটা না স্বীকার করে ডিপার্টমেন্টে। এবং ওই সময় আমরা অনেকে এই বিষয় নিয়ে কথা বলছিলাম। সেই সময় থেকে আমাদের হুমকি দামকি, আমাদের রেজাল্ট টেম্পারিং এগুলো সে করে আসতেছে একদম সেই আরো এক বছর আগে থেকে।
নায়াসিনামাইড ও স্যালিসাইলিক সমৃদ্ধ লিলি ফেস ওয়াশ, যা ফেসের ডেড স্কিন সেল দূর করে দেয় দ্বিগুণ ফাস্টার ব্রাইটেনিং।